আজ ২৬শে জানুয়ারি ৭৭তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রঘুনাথগঞ্জ সমতা নার্সিং হোমে এক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। আমাদের গর্বিত সাংসদ মাননীয় Khalilur Rahaman মহাশয় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই মহান দিবসটি উদযাপন করলেন।
বন্দে মাতরম! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! সমতা নার্সিং হোম কি জয়! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ!
দেখুন, আজকে প্রজাতন্ত্র দিবস, ৭৭তম আর কি আমাদের দেশের আর কি। এই দিনটি আমাদের কাছে খুব গর্বের এবং এই দিনটিকে আমরা সারা ভারতবাসী সেই সম্মান আমরা প্রদান করে থাকি আর কি। আর যে প্রজাতন্ত্র দিবস, এই দিনটিকে পাওয়ার লক্ষ্যে আমাদের এক নয়, একাধিক লক্ষ লক্ষ আমাদের দেশপ্রেমী যারা লড়াই সংগ্রাম করেছে দেশকে স্বাধীন করার জন্য, তিনারা অনেকে শহীদ হয়েছেন এই দেশকে স্বাধীন করার লক্ষ্যে। তিনাদের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। এই দিনটিকে লক্ষ্য রেখে আজকে সমতা নার্সিংহোমে তার কর্ণধার মেহবুব এবং তিনার যে মাতা, তিনিও উপস্থিত হয়েছেন। ঘর থেকে বাইরে বেরিয়ে এসে এই দিনটিকে সম্মান জানার জন্য তিনিও জাতীয় পতাকাকে উত্তোলনে সামিল হলেন আর কি। কাজে এটা আমাদের কাছে খুব ভালো মেসেজ এবং সোসাইটির জন্য এবং পরবর্তী প্রজন্মের জন্য আর কি। আগামীতেও যেন আমরা শান্তি সম্প্রীতিকে বজায় রেখে একে অপরের পরিপূরক হয়ে থাকতে পারি, এই আহ্বান আমি সকলের কাছে রাখছি।